জাতীয় নির্বাচনের জন্য জোরেশোরে প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি NCP। ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে যোগ্য ও শক্তিশালী প্রার্থী খুঁজছে দলটি। আসন্ন নির্বাচনে অন্তত ১০০টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা রয়েছে তাদের। এর মধ্যে বিজয় সম্ভাবনাময় এলাকা ও জুলাই অভ্যুত্থানের ভূমিকা রাখা সম্মুখ যোদ্ধাদের জন্য আসন সমঝোতার সিদ্ধান্ত করছে NCP. দলটি ইতিমধ্যেই বিএনপির সঙ্গে কয়েক দফা বৈঠক করেছে এবং নির্বাচন ও আসন বণ্টন নিয়ে নানা স্তরের আলোচনা চলছে। যদিও এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে নেতাদের ভাষ্যমতে, রাজনৈতিকভাবে যেদিকে অর্জন বেশি সেদিকে জোট বাঁধবে NCP. অন্যদিকে বিএনপিও চাইছে এনসিপিকে নিজেদের নির্বাচনী সমঝোতায় বা জোটে অন্তর্ভুক্ত করতে। বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য বলেন, NCP যদি বিএনপির নেতৃত্বাধীন জোটে যোগ দেয় তবে তাদের প্রায় ২০টি আসন ছাড় দেওয়া হতে পারে। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দুটি সাক্ষাৎকারে বলেন, বিএনপি অন্য দলকে নিয়ে সরকার গঠন করতে প্রস্তুত। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানের সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি নতুন দলও রয়েছে। কম বেশি সবাইকে নিয়েই আগামীতে বিএনপি সরকার গঠন করতে চায়। এ প্রসঙ্গে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, আমরা অবশ্যই কারো না কারো সঙ্গে জোট বাঁধব। আমরা দেখেছি কার সাথে গেলে রাজনৈতিক অর্জন ভালো হবে। সব দলের সঙ্গে আমরা আলাদাভাবে বসেছি, তবে এখনো আসন ভিত্তিক কথাবার্তা হয়নি। প্রথমে আমরা ৩০০ আসনে নির্বাচন করার সক্ষমতা অর্জন করতে চাই, অন্তত ১০০টি আসনে নির্বাচন করতে চাই। তার মধ্যে যতটা সম্ভব আসন সমঝোতার চেষ্টা করব। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, গত বুধবার রাতে আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় নির্বাচনী জোট বিষয়ে এক জরুরি বৈঠক হয়েছে। সেখানে অনেক বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। বিএনপি যদি কোনো আসন তালিকা চেয়ে থাকে, সেটি হয়তো আহ্বায়ক বা সদস্য সচিব বলতে পারবেন। এ বিষয়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমরা তো বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বৈঠক করে যাচ্ছি। এখনও নির্বাচন ও জোট বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, পরস্পরের মধ্যে আলোচনা চলছে।